আসসালামু আলাইকুম, F&D Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। সবাই কেমন আছেন? আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখলে হয়তো চিনতে পারছেন, এগুলো সবাই চিনবেন, এগুলো কলার মোচা। কলার মোচাকে বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আমরা রান্না করে খেয়ে থাকি, মাঝের অংশ আমরা কাঁচাও খেয়ে থাকি, আর এটাকে আরও অন্যরকম প্রক্রিয়ায় আমরা পশু পাখির খাদ্য হিসেবে ব্যবহার করতে পারি। প্রচুর আয়রন, প্রচুর ভিটামিন। যাই হোক, মাঝের যে অংশটা মোচার ভিতরে একেবারে জালি জালি যে ফুল থাকে সেগুলো আমি বের করে একেবারে ছোট ছোট করে কেটে নিব, কুচি কুচি করে। এগুলো আমরা বিভিন্ন পশু পাখির খাবার হিসেবে ব্যবহার করতে পারি বলেছি। হাঁস মুরগি, গরু বাছুর, সব পশু পাখির কিন্তু শরীরে পুষ্টির প্রয়োজন থাকে, ক্যালসিয়াম আয়রনের প্রয়োজন থাকে। দেখেন, হাঁস মুরগিদের কুড়ো মাখা দিয়েছিলাম আগে, আর এখন এগুলো দিলে ওরা খুব পছন্দ করে খায়। শরীরে ওদের বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করে, ওদের এনার্জি ভালো থাকে, মুখে রুচিও থাকে। একই খাবার বারবার হাঁস মুরগিরা খেতে চায় না। ওরা আমার পরিবারের সদস্য, ওদের নিয়ে বেঁচে আছি, ওদেরকে আমি অনেক ভালোবাসি। আর আমার জীবনে যতটুকু আমি সামনের দিকে এগিয়ে গেছি, ওদের নিয়ে আমি এগিয়ে আসছি। কতটা পছন্দ করে খাচ্ছি আপনারা দেখেন, খুবই ভালো লাগে। আপনারা যারা যারা আমার মতন বাসায় হাঁস মুরগি লালন পালন করেন, একেবারে ঘরমুখো হয়ে বসে থাকবেন না, একটু চেষ্টা করে আপনিও পারেন স্বাবলম্বী নারী হতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।